চৈত্রের একেবারে চাঁদি ফাটা রোদ, আর সেই চাঁদি ফাটা রোদের মধ্যেই অস্বস্তি ক্রমশ বাড়ছে। বাঁকুড়া শহর ও হুগলির আরামবাগে বিকেল থেকে ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি খানিকটা আরাম দিয়েছে ঠিকই, কিন্তু অন্যান্য জায়গায় একেবারেই বৃষ্টি নেই। শিলাবৃষ্টির জেরে চাষে ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা বাঁকুড়া এবং হুগলির আরামবাগে।
এদিকে বিজেপি তৃণমূলের মধ্যে ধর্মযুদ্ধ যখন তুঙ্গে, সেই আবহে কাল ফুরফুরা শরীফ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুরফুরা শরীফের পীরজাদাদের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রীর। আগেই ফুরফুরা শরীফ নিয়ে উন্নয়ন পর্ষদ গঠন করেছে রাজ্য সরকার। ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে আগামীকাল আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে।
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাচ্ছেন, বিভিন্ন ধর্মস্থানে যাচ্ছেন। ফুরফুরা শরীফ একটা ঐতিহাসিক ধর্মস্থান। শুধুমাত্র এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন এ ধরনের নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসেন এবং এখান থেকে পীর মোড় যারা আছেন, পীর সাহেব পীরজা, তাদের কাছে দোয়া আশীর্বাদ নিয়ে যান। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে অনেকবার একাধিকবার এসেছেন, দু হাজার একুশের পরেই প্রথম আসবেন বলছেন। অফিসিয়ালি আজকে জানতে পারলাম যে সতেরো তারিখে আসবে, আসতে পারে। এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবেন, যে কোনো জায়গায় যাচ্ছে, কিন্তু যেগুলো অভিযোগ হবে আশা করছি সেগুলোকে যাতে দ্রুত নিরসন করা যায় তারও যাতে ব্যবস্থা করে।
কিন্তু এখানে যে মুখ্যমন্ত্রী আসছেন, সেই আসার পিছনে বিভিন্ন পীরজাদাদের বাড়িতে বাড়িতে ঘুরছেন সরকারি আধিকারিক এবং মুখ্যমন্ত্রীর আমন্ত্রণপত্র নিয়ে, সেটা কি আপনার কাছেও এসেছিলেন?
হ্যাঁ, একটু আগেই আধিকারিকরা এসেছিলেন, জানালেন সতেরো তারিখে চারটের আশপাশে রাজ্যের মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসবেন, তা তার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। আরও আরও অনেককে পীর সাহেব পীরজাদাকে আমন্ত্রণ জানিয়েছেন, তার সাথে আমাকেও আমন্ত্রণ জানিয়েছে, আমাদের পরিবারকে, আমাদের টোটাল পরিবারকে আমন্ত্রণ জানিয়েছে, আমন্ত্রণপত্র দিয়ে গেলেন।
অর্থাৎ নৌশাদ বলছেন শুধু আলোচনা নয়, উন্নয়ন হোক। এর আগেই আপনারা জানেন রাজ্য সরকার উন্নয়ন পর্ষদ গঠন করে দেয় এবং যেটা ফুরফুরা শরীফের সঙ্গে পীরজাদাদের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে এর আগেই ফুরফুরা শরীফ নিয়ে উন্নয়ন পর্ষদ গঠন করে রাজ্য সরকার। ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। আর এখানেই নৌশাদ সিদ্দিকী বলেছেন যে আলোচনা নয়, উন্নয়ন হোক। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, দেখুন।
খেলা, এটাই খেলা, এটাই তো সাম্প্রদায়িকতার খেলা। তারপরে সাম্প্রদায়িক তাস এখন নির্বাচনের খেলাতে ব্যবহার হচ্ছে, এই তো ব্যাপার।